নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. India বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট চেন্নাই শুরু হয়েছিল। এবার এই খেলা শুরু হওয়ার আগে বাংলাদেশিরা নানান রকম কথা বলতে শুরু করেছিল যে ভারতকে এবার উচিত জব্দ করা হবে, কারণ তারা পাকিস্তানকে হারিয়ে এসেছে, তাই ভেবেছিল যে পাকিস্তান আর ভারত সমান। তো খেলতে শুরু করে। খেলা শুরুর আগে বাংলাদেশি যারা ফ্যান তারা নানান রকম কথা, ভারতকে অমুক করা হবে, তমুক করা হবে, জব্দ করা হবে ভারতকে, নানান রকম, মানে ভারত যদি জিততে পারে মাথা ন্যাড়া করবো, অনেক কিছু বলেছিল। তো খেলা শুরু হলো। খেলা শুরুতে প্রথমে ভারত 4টি উইকেট হারিয়ে ফেলে। যাই হোক, মোটামুটি খেলা ধরে যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্থ, অশ্বিন আর জাদেজা, অশ্বিন তো সেঞ্চুরি করে ফেলে। তো যাই হোক, 376 10 উইকেটের বিনিময়ে করে ভারত। বোলিংয়ে সেই সময় বাংলাদেশের হয়ে ভালো বল করেছে হাসান মাহমুদ আর ওই তাসকিন আহমদ। হাসান মাহমুদ 5টা, তাসকিন আহমদ 3টা উইকেট পেয়েছে। তখন দেখা গেল জবাবি ব্যাট করতে নেমে বাংলাদেশ 149-এই শেষ। বুমরা 4টি উইকেট পেয়েছিল, সিরাজ 2টি, আকাশদীপ 2টি, জাদেজা 2টি উইকেট। এবার দ্বিতীয় ইনিংস শুরু হয়ে যায়। দ্বিতীয় ইনিংসে শুভমন গিল 119, পান্থ 109, মানে 287। এবার দুটো মিলিয়ে মোটামুটি 500-র ওপরে টার্গেট দেওয়া হয় বাংলাদেশে। ব্যাট করতে নেমে শান্ত মোটামুটি খেললেও কেউ সঙ্গ দিতে পারেনি, বাংলাদেশ হেরে গেছে। রবিচন্দ্রন অশ্বিন একাই 6টি উইকেট নিয়েছে, জাদেজা 3টি উইকেট। কুপকাত বাংলাদেশ, গোহারা বাংলাদেশ, 280 রানে হেরেছে Bangladesh. Ravichandran Ashwin man of the match হয়েছে। তো কথা হলো, ভারত জিতে নিয়ে তাও কিন্তু চিল্লাচিল্লি করছে না, ভারতের বিরুদ্ধে কোনো গালিগালাজ করছে না, অঙ্গভঙ্গি করছে না। কিন্তু এটাই যদি বাংলাদেশ জিতত তাহলে খিস্তি খেওরি, নানা রকম অঙ্গভঙ্গি, সোশ্যাল মিডিয়ায় ভারতের বিরুদ্ধে কত রকম চক্রান্ত, অনেক কিছু দেখা যেত। আসল কথা, বাংলাদেশে এখন যে চরমপন্থী রাজাকার জামাতরা আছে, তারা ভারত বিরোধী করতে গিয়ে সমস্ত সীমা লঙ্ঘন করতে পারে, অথচ ভারত বাংলাদেশে হারিয়ে দিয়ে কিছুই কিন্তু বলছে না। আর বলবেই বা কেন? বাংলাদেশ প্রতিবেশী একটি দেশ, খেলায় উন্নতি করার চেষ্টা করছে, খেলুক, উন্নতি করুক, কিন্তু বাংলাদেশ কিন্তু সেটা ভাবে না। খিস্তি খেওরি, ভাষা খারাপ, সবই করে।